এইচএসসি 2025 কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো আবারও কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। বিশেষ করে 24 তারিখ বৃহস্পতিবারের অর্থনৈতিক প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন প্রথম পত্র পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছে এবং বিষয়টা কিন্তু শিক্ষা উপদেষ্টার কর্মকর্তারা নিশ্চিত করেছেন। সো 100% এটা রিয়েল নিউজ এবং 100% শিওর থাকো যে তোমাদের অর্থনৈতিক প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন যে প্রথম পত্র পরীক্ষাটা ছিল বৃহস্পতিবারের পরীক্ষাটা সারা বাংলাদেশের পরীক্ষা স্থগিত করা হয়েছে, সকল বোর্ড পরীক্ষা স্থগিত করা হয়েছে। ওকে, সো পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর সিদ্ধান্ত এখনও আসেনি, তোমাদের স্থগিত হবে কি না সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। তবে সিদ্ধান্ত যখনই আসবে তখন আপডেট হিসেবে তোমাদের জানিয়ে দিব। সো শিক্ষার্থীরা কিন্তু এখনও পর্যন্ত আন্দোলন করতেছে শিক্ষা উপদেষ্টা পদত্যাগের জন্য। সকল শিক্ষার্থী, প্রায় হাজার হাজার শিক্ষার্থী কিন্তু বিভিন্ন বোর্ডে আন্দোলন করে যাচ্ছে। ওকে, সো সর্বশেষ সিদ্ধান্ত কি আসে অবশ্যই তোমাদের জানিয়ে দিব। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যখনই কোনো আপডেট আসবে তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দিব, ঠিক আছে? সো এই বিষয়টা শিওর থাকো যে তোমাদের 24 তারিখের বৃহস্পতিবারের পরীক্ষাটা শুধুমাত্র স্থগিত হয়েছে, বাকি যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু স্থগিত করা হয়নি বা কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। কিন্তু 24 তারিখের যে পরীক্ষাটা, বৃহস্পতিবারের যে পরীক্ষা, সেটা স্থগিত করা হয়েছে। ওকে।